দেখো সবাই কত মেঘ করেছে। আর ওই যে মা জামা কাপড় তুলছে। তারপরে মা ঘরে আসলে মার জন্য একটা গিফট এনেছি, তোমাদেরকে দেখাবো, মাকে দেবো। মা, মা তোমার জন্য একটা গিফট আছে, আগে বসো তারপরে দেবো। কিন্তু বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছে নাকি কথাগুলো সবাই বুঝতে পারছে না। তো দেখো বসো, দুটো গিফট আছে, তুমি তো কিনলেও না পরলেও না, সবাই পরলো।
দেখা
চোখ বন্ধ করো, বলছি। একটা দুটো গিফট, একটা অনলাইন থেকে আনা, অনলাইনে অর্ডার দেওয়া দিয়েছি দিয়েছি একটা অনলাইনে অর্ডার দেওয়া, আর একটা হচ্ছে আমি কিনে নিয়ে আসলাম আজকে।
অনলাইন কবে অর্ডার করবি না আমারে
চোখ বন্ধ করো। প্রথমে কোনটা নিবা, অনলাইন নাকি দোকানের?
অনলাইন
এই যে আমি প্রথমে একটু খুলে দেখেছিলাম, তো দেখো ফ্লিপকার্টের থেকে।
বুঝতে তো
হ্যাঁ খোলো,
কাজল।
হ্যাঁ
ঠিক আছে, আমার অনেক দিনের শখ ছিল এই এই কাজলগুলো। কাজল পরতে আমার খুব ভালো লাগে।
দেখো
এটা হচ্ছে ব্রাউন কালার আর এটা হচ্ছে কালো।
ব্রাউন কালার ওইটা, আর ওটা হচ্ছে কালো, আর এটা একটা তুলি।
হাতে হ্যাঁ, thank you.
Welcome. এবার তোমার দোকানের গিফটটা দিই, চোখ বন্ধ করো আবারও।
দেখো, ও সেই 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 দারুণ দারুণ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি কিনতে দেও কিনে নিয়ে দে দু তুমি আসলি হঠাৎ। Thank you.
হ্যাঁ welcome. পরে দেখো হাতে, বলেছে যে সাবান দিয়ে পরতে, নাহলে পরে ভেঙে যাবে।
সাবান
হ্যাঁ তাহলে তেল দিয়ে তুমি করে নাও,
দেখাচ্ছিস? আমার হাতের এই কলাটা খুব শক্ত, বুঝতে পারে না।
ভেঙে যাবে না তো? Welcome.
আমার কাজগুলো বিশাল লাগে। কত নিয়েছে?
আট টাকা, চারটে আট টাকা, এই না চারটে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, আর আটটা নিয়ে এসেছে কুড়ি টাকা দিয়ে। চারটে চারটে, এই হাতে চারটে, ওই হাতে চারটে।
তাহলে দেখো, চুড়ি পরে নিয়েছি। এই চুড়িটা ফাঁকা ছিল, এটা ভেঙে গেছে।
কালকে আমি এনে দেবো, চাপ নেই।
Thank you, thank you. তোমরা বলো কেমন লাগছে?